হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন ই বাইক থেকে আজ আমি চমৎকার একটি গাড়ি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই গাড়িটি দেখতে পাচ্ছেন power plus, smart power plus মডেলের গাড়িটি। এখানে আমরা একবারে ব্র্যান্ড নিউ, তো আমরা সেট আপ করিনি, এখানে কিন্তু একটা বক্স রয়েছে আপনারা জানেন। তো আমরা এই বৈশাখী ঝড়ো অফারে এই পাওয়ার প্লাস মডেলের কি অফার দিচ্ছি, আপনারা কি সুযোগ সুবিধা পাবেন আমাদের এই অফার চলাকালীন সময় এবং এই গাড়িটির মধ্যে কি কি অপরচুনিটি পাবেন, এটাই আমি পর্যায়ক্রমে আপনাকে ডিটেলস বলবো। তার আগে বলে নিচ্ছি, আমাদের শোরুমটি যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে তিন চার মিনিট মাত্র ওয়াকিং ডিস্টেন্স। আপনারা সশরীরে চলে এসে ইবনে সিনা হসপিটালের সাথে এসে নিতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা আপনার ঠিকানায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেবো। তারপরে আপনারা গাড়িটা ওখান থেকে পেমেন্ট করে গাড়িটি রিসিভ করতে পারবেন। অর্ডার ফাইনাল করার জন্য শুধুমাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কিন্তু গাড়িটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। তাহলে এই পাওয়ার প্লাস মডেলে আমরা সামনের দিকে চলে আসবো ফ্রেন্ডস। আমরা দেখব যে এটার সামনের লুকটা কেমন দেখতে। এটার লুকটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, খুবই অসাধারণ লুকিং। জাস্ট এই হচ্ছে পার্কিং মোড। এই পার্কিং মোডে পার্কিং মোডে একটা কাস্টমার, আচ্ছা আমি কাস্টমারের সাথে পরে কথা বলবো। তো এই পার্কিং মোডে ফ্রেন্ড, আসসালামু আলাইকুম স্যার। জি, জেনুইন। তো আমরা যদি এই পাওয়ার প্লাস মডেলের সামনের লুকটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, খুবই চমৎকার। এই এটা হচ্ছে আপনার পার্কিং মোড। আর এরপরে যদি আমরা হেডলাইটে যাই, দেখতে পাচ্ছেন হেডলাইটটি এলইডি লাইট, অনেক দূরবর্তী অঞ্চল আপনি ক্লিয়ার দেখতে পারবেন। খুবই চমৎকার আমাদের এই গাড়িটি। এবং এখানে কিন্তু আপনার যে হর্নটা দেখতে পাচ্ছেন অনেক সাউন্ড এবং সামনে ক্লিয়ার হয়ে যাবে। আর আমরা যদি আবার আপনাকে আপনাদেরকে এই ইয়ে মোডটা দেখাই, ইন্ডিকেটর মোড, এই ইন্ডিকেটর মোডটাও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তার মানে এখানে ইন্ডিকেটর হচ্ছে ডাবল ফাংশন এবং পিছনেও ডাবল, এবং হেডলাইটটি কিন্তু পার্কিং মোডে একটা লাইটিং সিস্টেম আসবে এবং হেডলাইটটি সেকেন্ড স্লটে আসবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সামনের লুকটা খুবই চমৎকার এবং অসাধারণ। আমরা এরপরে চাকায় চলে আসবো। দেখতে পাচ্ছেন এই চাকার উপরে একটা ফাইবার প্লাস্টিকের অনেক শক্তিশালী একটি মাডগার্ড রয়েছে এবং এখানে কিন্তু সাসপেন্স রয়েছে। এরপরে ফ্রেন্ডস এই গাড়িটির সাথে বড় একটি হাইড্রোলিক রয়েছে, যে হাইড্রোলিকের ব্রেকটা আপনি ব্রেক করার সাথে সাথেই কিন্তু গাড়িটি থেমে যাবে। এবং এখানে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার। এখানে কোনো টিউব নাই, যে কারণে এন্টি পাংচার পাংচার হওয়ার কোনো ধরনের ভয় নেই, আপনার গাড়ি ঠেলে নিতে হবে না। এটা শক্ত পেরেক বা লোহা ঢুকলেও কিন্তু এই গাড়িটি পাংচার হবে না। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যালয় রিম, অ্যালয় রিম অত্যন্ত চমৎকার। তো ফ্রেন্ডস আমরা এই গাড়িটির সিট ফাংশনে চলে আসবো। আমরা যদি সিটটা দেখি, দেখতে পাচ্ছেন বড় সাইজের একটি সুন্দর সিট এবং এই সিটটা কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক নরম। আমার দেখা সকল শ্রেষ্ঠ সিটগুলোর মধ্যে এইটা আরেকটা চমৎকার। এবং আপনারা জানেন এই পাওয়ার প্লাস এখানে কিন্তু সুন্দর একটা বক্স রয়েছে, যে বক্সটা আমরা এই যে সেট করব। তো এইখানে দুইজন আপনি অনায়াসে বসতে পারবেন এবং এটাকে যদি আপনি একটু প্রেস করেন এই গাড়িটি খুলে যাবে। আর এই হচ্ছে সার্কিট ব্রেকার, এটা অফ করলে কিন্তু আর কোনো ধরনের ব্যাটারি চার্জ শেষ হবে না। এবং ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার চার্জার, ম্যাট, তারপরে টুল বক্স, এখানে বেশ কিছু মালপত্র রাখতে পারবেন, সেই পরিমাণ জায়গা এটার সাথে রয়েছে। এরপরে ফ্রেন্ডস আমরা যদি পিছনের সাইডে চলে যাই তাহলে আমরা পিছনের সাইডে দেখব, পিছনের সাইডেও এই ইন্ডিকেটর দুটো অত্যন্ত চমৎকারভাবে জ্বলতেছে এবং আপনি যখন ব্রেক করবেন তখন কিন্তু এই ব্যাক লাইটটি খুবই সুন্দরভাবে জ্বলতে থাকবে এবং মানুষ কিন্তু সহজেই দেখতে পারবে, বুঝতে পারবে। এবং আপনারা জানেন এইটা হচ্ছে সামনে গাড়িটি সামনে চলে এবং ব্যাক গিয়ার দিলে কিন্তু এই যে ব্যাক গিয়ারও কিন্তু গাড়িটি চলতে থাকে ফ্রেন্ডস। এটা না নেমেই আপনি কিন্তু গাড়িটি পিছনে যেতে পারবেন, সামনে যেতে পারবেন। এরপরে ফ্রেন্ডস আমরা যদি এই দুইটা চাকার সাথে আসি, দেখতে পাচ্ছেন এস এস স্টেইনলেস স্টিলের মাডগার্ড এবং এখানেও দুইটা সাসপেন্স রয়েছে এবং দুইটা চাকার সাথেই অ্যান্টি পাংচার টিউবলেস টায়ার এবং এই লেফট সাইডের চাকার সাথে কিন্তু এক হাজার ওয়াটের শক্তিশালী একটি মোটর রয়েছে ফ্রেন্ডস। এই যে দেখতে পাচ্ছেন এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর, যার ফলে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে আপনার গাড়িটি চলবে। তো ফ্রেন্ডস সর্বশেষ আমরা এটার এটার ড্যাশবোর্ডে চলে আসবো। আমরা এটার সাইড দেখতেছি, এই ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে চলে আসার আগে আমরা দেখবো এটার চার্জিং পয়েন্টটা। এই যে ফ্রেন্ডস এখানে কিন্তু এটার চার্জিং পয়েন্টটা রয়েছে, আপনি জাস্ট এখানে চার্জিং পয়েন্টটা লাগিয়ে চার্জ করতে পারবেন। আর এখানে কিন্তু ব্যাটারি রয়েছে এবং এখানে আপনি অনেক মালপত্র রাখতে পারবেন, দুইশো থেকে দুইশো বিশ কেজি। ফ্রেন্ডস আমরা সর্বশেষ এই গাড়িটির অপারেটিং সিস্টেম বা ড্যাশবোর্ড নিয়ে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন তিনটি gear, one two three, gear বাড়াবেন আর এটার স্পিড বাড়বে। আর পার্কিং মোড থেকে যখন আপনি এটা গাড়িটাকে স্ট্যান্ড বাই করবেন তখন কিন্তু এই পার্কিং মোড দিয়ে রাখবেন। পার্কিং মোড থেকে যখন প্রেস করবেন এটা কিন্তু রেডি মোডে চলে আসবে এবং এখানে এই রিভার্স মোড দিলে কিন্তু গাড়িটি পিছনে যাবে আর নর্মালি সামনে যাবে। এবং এখানে কিন্তু ফ্রেন্ডস গাড়িটি দেখতে পাচ্ছেন জিরো স্পিড, যখন আপনি গাড়িটি চালাবেন এখানে কিন্তু স্পিড বাড়বে, এটা সিক্সটি থেকে সিক্সটি ফাইভ। এবং ব্যাটারি কতটুকু আছে এই ইন্ডিকেশন কিন্তু দেখা যাচ্ছে, আপনি বুঝতে পারবেন। এই গাড়িটি এক চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার চলবে, সেটা আপনার ব্যাটারি কতটুকু আছে এটা দেখে আপনি বুঝতে পারবেন। তারপরে এখানে আপনার এই যে ইন্ডিকেটর, ডিপার, লোয়ার এবং হর্ন। তো ফ্রেন্ডস এই ছিল পাওয়ার প্লাস মডেল। আমাদের এই বৈশাখী ঝড়ো অফারে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি আপনি সহজেই এক লাখ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। তো গাড়িটি পাওয়ার জন্য আমাদের নাম্বারে সরাসরি কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে। আর আমাদের চ্যানেলটিকে এরকম নিত্য নতুন ই বাইক ই বাইকের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।